2021 সালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্রনাথ মোদী বড় বড় দাড়ি রেখে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তাদের মিটিং থেকে কি বলে গেছেন? "আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি।" তাহলে আমি চ্যালেঞ্জ করলাম হেমন্ত বিশ্ব শর্মাকে যে তোমার যদি এতই সাহস থাকে যে আমাদের যে সেবা দলের কর্মীটার উপরে তুমি সেডিশন চার্জ দিয়েছো, তাহলে দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তুমি এই একই সেডিশন চার্জ দাও এবং তাকে দেশ বিরোধী বলে, তাকে বাংলাদেশি বলে, তাকে জেল দাও। আজকে আমরা বারবার বলে আসি যে বিজেপি ভারতবর্ষের ইতিহাস, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস কিছুই জানে না। বাংলার মানুষের কাছে আজকে এটা আরেকবার প্রমাণিত হলো। যে গানটা 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছিলেন, যেদিনকে আমাদের বাংলা ব্রিটিশ রাজ্যে ডিভাইড করেছিল, তিনি সেই লেখাটা লিখেছিলেন। সেটা তার রবীন্দ্রসঙ্গীতটাকে 1971-এর স্বাধীনতা সংগ্রামের পরে যখন আমাদের ইন্দিরা গান্ধী পাকিস্তানকে টুকরো টুকরো করে বাংলাদেশ স্থাপিত করেছিলেন, সেদিন এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের বাঙালি ভাষার ল্যাঙ্গুয়েজের লেখা গানটাকে বাংলাদেশ তাদের ন্যাশনাল অ্যান্থেম হিসেবে নিয়েছিল। আমি আপনাদেরকে এটাও বলতে চাই যে আমাদের যে মানুষটা বিভূতিভূষণ দাস, তিনি কি বলেছিলেন? তিনি তার বক্তব্যের মধ্যে প্রথমে তিনি সবকিছু ঠিক মতো বলে তিনি খালি বলেছিলেন যে আমি বাঙালি, তাই আমি বলতে চাই আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি। তারপরে তিনি জনগণ মন করে সেই প্রোগ্রামটা শেষ করেছিলেন, তারপরেও তাকে অ্যারেস্ট করার চার্জ দেওয়া হয়েছে। তাই বাংলার মানুষকে আমি বলতে চাই, যে বিজেপি একটা ন্যাশনাল পার্টি বাঙালিকে এবং বাংলার ল্যাঙ্গুয়েজকে কোনোদিন সম্মান দিতে জানলো না, তাদেরকে আপনারা বাংলায় কেন একটা সিটও দেবেন? যদি আগামী দিনে আপনাদের লড়াই বাংলায় যে লড়াইটা করতে হয়, তাহলে সেই লড়াইটা কংগ্রেসের উপরে আস্থা রাখুন এবং কংগ্রেসকে নিয়ে চলুন এবং কংগ্রেসকে ভোটটা দেবেন। কেন কংগ্রেস দেশে বাঙালিকে সবসময় এক জায়গায় রেখেছেন এবং বাংলা ল্যাঙ্গুয়েজটাকে সবসময় সম্মান দিয়ে চলেছেন।